ঝলমলে আকাশ। বেশ কয়েকটা বাসি কাপড় কাচাকুচি করে শুকোতে দিয়ে অলরেডি চলে এসেছি। আরও কাচাকুচি করতে হবে, কারণ প্রত্যেক দিন হাজব্যান্ড আর ছেলেটা মেয়েটা জামা কাপড়গুলো ছেড়ে দেয় অফিস থেকে এসেই, সেগুলোকে নিজেকেই প্রত্যেক দিন কাচতে হয়। কিন্তু যেহেতু মেঘের অবস্থা খারাপ বলে ঘরেকে তার টাঙিয়ে সেগুলোকে দিয়ে দিচ্ছি। এইবার আমি ভাত চাপিয়ে দেবো, হাঁড়ি এখানে রেডি করে রেখে দিয়েছি। তো গত পরশু দিন এক বন্ধুর ভিডিওতে দেখলাম হাঁড়িতে চাল নিয়ে ধুতে নেই। তো ভিডিওর সবটা ফুল ওয়াচ না করলে অনেক কিছুই মিস করতে হয়, অনেক কিছুই থাকে শেখার মতো, ছোটদের কাছেও বড়দের কাছেও। তাই দারুণ সুন্দর একটা জিনিস শিখলাম, যেটা আমার এই বয়সে এসেও জানা ছিল না বা কেউ জানায়নি। তার ভিডিওটা দেখলাম পুরোটা বলে জানতে পারলাম। ওনাকে অনেক অনেক ভালোবাসা, নামটা এই মুহূর্তে ভুলে গেছি। চেষ্টা করতে করতে এবার কয়েকজন বন্ধুর নাম বলে নিই। সুব্রত অর্চনা রান্নাঘর থেকে, রান্নাঘর অ্যান্ড ব্লগ থেকে বলেছেন খুব ভালো লেগেছে, উনি আমার পাশে আছেন, উনি আমার গিফট পাঠিয়েছেন, ওনার গিফট আমি ওনাকে টাইমের মধ্যেই পাঠিয়ে দেবো। গল্পের সাথে খুব ভালো হয়েছে ভিডিওটা, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। খোলা মনের কথা থেকেও লিখেছো, খুব ভালো হয়েছে। দিলরুবার হোসেন থেকেও লিখেছো, তো খুব সুন্দর হয়েছে, নতুন বন্ধু হলাম। সামিস্কার চিকেন হোম থেকে তুমিও লিখেছো, খুব ভালো হয়েছে ভিডিওটা, পাশে রইলাম। সুখ দুঃখের জীবন থেকেও লিখেছো, খুব খুব ভালো হয়েছে দিদিভাই, পাশে আছি। নবরূপে প্রকৃতিও তুমিও লিখেছো, খুব ভালো হয়েছে। পাখির ইউটিউব চ্যানেল থেকে তুমিও লিখেছো, অনেক ভালো লাগলো ভিডিওটা। খোলা মনের কথা থেকেও তাই। আর মিঠু ডেলি লাইফস্টাইল থেকে তুমি প্রত্যেক দিন দেখো, আর রুমি পাল ব্লগ থেকেও রুমিও প্রত্যেক দিন দেখে। তো তোমাদের অনেককে অনেক অনেক ভালোবাসা। আর যারা আমাকে আপু বলেছো তারা আমার থেকে বয়সে ছোট, তোমাদের অনেকটা আদর। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরের হাউসওয়াইফদের অনেক কিছু ইচ্ছা পূরণ হয় না। ইচ্ছা থাকলেও সেই সব ইচ্ছাগুলো নিজের অজান্তেই মনের কোণে সুপ্তভাবে ঘুমিয়ে পড়ে আমাদের সকল ইচ্ছাগুলোই। তো আমাদের পশ্চিমবঙ্গ কৃষিপ্রধান দেশ, আমিও কৃষি মানে চাষিবাসী ঘরের বধূ, তাই চাষিবাসী ঘরের অনেক রকমের পরিস্থিতি থাকে। একরাশ আশা নিয়ে আমরা চাষাবাদ করি বন্ধুরা। আমরা যারা চাষাবাদ করি তারা আমার কথাগুলো বুঝতে পারবেন, শহরের মানুষরা কিন্তু আমার কথাগুলো বুঝতে পারবেন না। এক কারি টাকা আমরা মাটিতে ঢেলে দিই, কিন্তু সেই টাকাগুলো যখন আমরা তুলতে না পারি, আমাদের অনেক মনের বাসনাই, অনেক ইচ্ছাই অপূর্ণ থেকে যায়। ওই যে বললাম, মনের কোণে ঘুমিয়ে পড়ে সেই সব ইচ্ছা বা বাসনা কামনাগুলো। তো এইভাবে অনেক পয়সাই আমাদের জমির মাটির সঙ্গে চলে যায়, তো সেগুলো আমরা ঠিক মতো ফিরে পাই না। তবে আশায় মরে চাষা, তো আবারও ফের সেই কাজই করি। তো ভাতটা চাপিয়ে দিয়েছে, ব্রাশ টাশ করে নিলাম। এবার এক কাপ চা খাবো। মুখটা একটু ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুছে নিলে, মানে মেখে মুখটাকে ধুয়ে নিলে, ভুল বলে ফেললাম, তো কি হয় বলুন তো, বেশ এনার্জি লাগে। আমি বন্ধুরা জানেন তো এখনও পর্যন্ত ঠিক মতো এডিটিং করতে পারি না, আপনারা তবুও আমায় ভালোবেসে আমার চ্যানেলটায় ফলো দেন, আমার অনেক অনেক ভালো লাগে। আর ভিউসের থেকে কমেন্ট বেশি হয়, এটাতে তো আরও আমি নিজেকে গর্বিত মনে করি। বাবিকে ডাক্তার দেখাতে নিয়ে গিয়ে ডাক্তার বললো প্রেশারটা খুব লো, খাওয়া দাওয়া যে একদমই করে না বন্ধুরা, সেই কচি বয়স থেকে জানেন খাওয়া নিয়ে কী গণ্ডগোল, পেটে থাকতে আমায় খেতে দিত না, হয়ে টয়ে নিজে খেত না। তো যাই হোক, প্রেশারটা লো, একটু মুসুরির ডাল, একটু সয়াবিন, একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, একটু ডাল সিদ্ধ করে দিই। একটু শিউলি পাতার বড়াটা রুমি বলেছিল, তো ওই যে বললাম না, ভিডিও সবটা দেখলে অনেক কিছু শেখা যায়। যদিও আমিও জানতাম আমার খুব ফেভারিট ওটা, কাঁঠাল পাতার শিউলি পাতার বড়াটা। তো বন্ধুদের কাছ থেকে এই ধরনের কমেন্ট পেলে, কেয়ারিং কমেন্ট পেলে খুবই ভালো লাগে। তো যাই হোক, একটা ডিম সিদ্ধ করতে টুনি করে করে দিচ্ছি। আর ফল একদমই খেতে চায় না জানেন তো, ব্যাগে দিয়ে দেবো তো, কুচিয়ে দিলে বলবে কালো হয়ে গেছে, গোটা দিলে ফিরে আসবে। তো যাই হোক, তো এবার কি বলুন তো বন্ধুরা, ছেলেমেয়েরা যদি এরকম কষ্ট পায় একদমই ভালো লাগে না। তো দেখি চেষ্টা করে, তবে খিদের চোটে দু চারটে ভাত একটুখানি খায়, তবে জ্বরের মুখে এখন ভালো লাগছে না, তাই একটু পেঁয়াজ দিয়ে সয়াবিন দিয়ে একটুখানি ওর মতোই ডাল করে দেবো। আমি বা বাচ্চুবাবু দুজনায় কেউই মসুরির ডাল আমরা খাই না, যেহেতু পায়ে ইউরিক অ্যাসিড আছে। ইউরিক অ্যাসিড যে কত বড় শরীরে ক্ষতিকর, সে যাদের আছে তারাই আমরা জানি। সে ইউরিক অ্যাসিড থেকেই হয়ে যায় আর্থারাইটিস, পায়ের একদম হাঁটুর বারোটা বেজে যায়। কিন্তু কত জিনিস বাদ দেবো বলুন তো, তাহলে খাবোটা কি? খাওয়ারও তো সেই, এটা খেও না, সেটা খেও না, ওটা করো না, ওটা করো না। তো চলুন, বকতে বকতে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ডালটা একটু সিদ্ধ করতে চাপিয়ে দিই। ওদিকে চাপিয়ে দিয়েছে, এদিকে বিছানা চাদরটাকে চেঞ্জ করে দিলাম। এই পুরনো চাদরই পাচ্ছি এখন বর্ষার হেসেলে। কি বলুন তো বন্ধুরা, একদমই ভালো চাদর পাততে ইচ্ছে করে না, স্যাঁতস্যাঁতা নেই, ওই ঘর দুয়ার একটা যেন কি যেন ভ্যাবসা নেই, কিরম ধরনের একটা হচ্ছে, তো তাই জন্য মনে হচ্ছে না একটা ভালো চাদর পাতি। তবে বিছানায় একটা ভালো চাদর পাতলে কী হয় বলুন তো, মনটা ভালো লাগে। ঘরে ঢুকেই আগে মানুষ দেখে বিছানাটা সুন্দর করে পাতা আছে কি না। একটা বিছানায় সুন্দর ভালো চাদর, একটা সুন্দর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো থাকলে নিজের মনটাও ভালো লাগে, শারীরিক সমস্যাটাও অনেক কিছু ভালো লাগে। সব থেকে নিজের মন ভালো লাগে নিজে সাজলে, কিন্তু ওইটাই আমি করতে পারলাম না জীবনে।
তো বিছানাটা অলরেডি আমার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর কয়েকটা জামা কাপড় শীত মানে কি বলুন তো একটু করে শুকোচ্ছে আর এনে এনে জড়ো করে রাখছি। জামা কাপড় যদি জড়ো করে রেখে দেন বন্ধুরা, কি বলুন তো, ওই জড়োই হয়ে থেকে যাবে আর ঘর দুয়ার একটা বিশ্রী একটা কাণ্ড হয়ে যায়। তাই আগের কাজটা আগে যদি করে ফেলা যায়, সঙ্গে সঙ্গে করে ফেলা যায়, সেই কাজটা আর জমে না। তো চলুন জামা কাপড় কটা গুছিয়ে নিই। তো ঘর দুয়ার বিছানা টিছানা পরিষ্কার পরিচ্ছন্ন করে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে, আজ যেহেতু বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজছে প্রায় 8:40 নাগাদ। তো চলে এসেছি, ঝাঁটপালা আগেই দিয়েছি, ওটা স্কিপ করেছি। প্রত্যেকদিন ঝাঁট দিয়ে আর কি দেখাবো, এটা তো নিত্যদিনের কাজ। তো চলুন এবার একটু সরিয়ে নড়িয়ে ভালো করে মুছে নিই। আর নিজেকে দেখাতে ইচ্ছা করে না, কিন্তু এক বন্ধু বললেন পরিবারের সবাইকে দেখলাম বন্ধু, আপনাকে দেখলাম না। তাই নিজেকে আমি খুব কমই দেখাতে পছন্দ করি, আমার কাজগুলো যাতে দেখাতে পারি এটাই চেষ্টা করি। কি দেখাবো, এই গরমে প্রচণ্ড ঘেমে গেছি, এক বলে ব্লাউজ ট্লাউজ সব ঘেমে গেছে। কতবার খুলবো সকাল থেকে, তো সকালে কাপড় কাচা হয়েছে, সেই সকালে কাপড় কেচে আবার এই কাপড়টা পরলাম। সকালের দিকটা আমি কাপড় পরেই কাজটা করি। কী বলুন তো বন্ধুরা, ওই যে 14 বার হাত মুছতে হয়, কিচেন ডাস্টারগুলো এই নিচ্ছি এই হারিয়ে ফেলছি, এত চাপ থাকে সকালবেলায়, পুরো 9:45 পর্যন্ত, মানে যুদ্ধকালীন পদ্ধতিতে যেভাবে কাজ হয় সেই রকম আমাকে ছুটতে হয়, শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও। কে করবে বলুন তো, কে করবে আমি ছাড়া? আমার সংসারের কাণ্ডারি তো আমি। তো ওগুলো মোছামুছি করে নিই, একেবারে ঘরের সামনেই একেবারে শিউলি গাছ আছে, একটা ছোট্ট শিউলি গাছ টবেতে বাবি লাগিয়েছে। শিউলি পাতাকে একদম কাঁচি দিয়ে কেটে নিলাম, একটু চালের গুঁড়ি, বেসন, নুন, চিনি, লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার জল দিয়ে ভালো করে একটু মেখে নেব। মেখে নিয়ে এই দেখুন এই কটাই হলো। বাবিকে দিয়ে দেবো, আমার জন্য একটা রাখবো, ওর মুখটা ভালো লাগবে, তিতো খেতে চাইছে। আজকে আর উচ্ছে করে দিলাম না, আজকে শিউলি পাতার বড়াটাই করে দিলাম। ব্রেকফাস্টে ছাতু শরবত খাই আপনাদের দেখিয়ে দিয়েছি, আর লাঞ্চ প্যাক করে দিয়ে এবার চলে এলাম কাচাকুচিগুলো সেই সকাল থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। বাবি বেরিয়ে যাওয়ার পরই কাচতে শুরু করে দিলাম এবং সরিয়ে নড়িয়ে মুছেছিলাম চেয়ার ফেয়ারগুলো, ফ্যান ট্যান চারিদিকে সব ঘরে ফ্যান ট্যান। কী বলুন তো, এক অ্যাস্ট্রোলজারের কাছ থেকে জেনেছিলাম, এখানে জামা কাপড়গুলো আবার তুলে এনেছি, এগুলো গুছিয়ে নেওয়া। একজন অ্যাস্ট্রোলজারের কাছে শুনেছিলাম, ঘর মোছার সঙ্গে সঙ্গে ফ্যানের হাওয়ায় শুকিয়ে নেবেন, বিন্দু বিন্দু জল সংসারে অমঙ্গল ডেকে আনে এবং অর্থনৈতিক পরিস্থিতি নষ্ট করে দেয়। তো তাই জন্য যতক্ষণ পর্যন্ত এই জলের চিহ্ন থাকে, আমি ফ্যানের হাওয়াতে ঘরটাকে সুন্দরভাবে শুকিয়ে নিই। বিছানাপত্র গুছোনো এই ঘরেও হয়ে গেছে। বাবি এখানে জানলার ওপরে সুন্দর করে ওষুধের শিশিগুলোকে DIY বানিয়ে এখানে রেখে দিয়েছে, পাথরগুলোকেও বানিয়েছে, এখানে একটা ভাঙা শিবও দেখছি রেখে দিয়েছে, দেখতে বেশ লাগছে। বাইরের মেঘ করে এসছে, জামা কাপড়গুলো তো কেচে শুকোতে দিয়ে এলাম, কি জানি এলেন বলে নাবলেন বলে। তো যাই হোক, চলুন পর্দাগুলোকে এবার একটু দিয়ে দিই। স্নান করে চুল টুল আঁচড়ে নিয়ে এবার সিঁদুরটা পরতে এখানেই বসে পড়লাম। তো চলুন এবার একটু সিঁদুর টিঁদুর পরে নিই। বাবিকে বলেছিলাম ছোট্ট টিপ ছিল না জানেন, ছোটো টিপ না থাকার জন্য সিঁদুরের টিপ পরতে হচ্ছিলো, আর ঘামে গড়িয়ে নাক দিয়ে যাচ্ছে, আর বাবি ভীষণ রেগে যায় এরকম পরলেই। বলেছিলাম আমাদের বরবটি আলু কুমড়োর তরকারি করে রেখে দিয়েছি, আর বাবির আর ছেলেটার জন্য একটু চিকেন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বৃহস্পতিবার সন্ধেবেলা ধুনো দেব না, সেটা কি কখনো হয়? ধুনো এমন একটা জিনিস, ক্লান্তি, কষ্ট, দুঃখ সব কিছু দূর করে দেয়, মনের গ্লানি অনেক দূর করে দেয়। ঘরে যদি প্রত্যেক দিন একটু করে ধুনো দেওয়া যায়, সেটা পসিবল হয় না, তাই জন্য শনি মঙ্গলবার আর বৃহস্পতিবার অবশ্যই ধুনো দেওয়া প্রয়োজন। চলুন সন্ধে দিয়ে একটুখানি নিজের জন্য ম্যাকক্রিনই করে নিলাম। চিকেনটা করতে করতে আজকের মতো শেষ করলাম ভিডিওটা। সকলে অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা হাসি খুশি থাকবেন পরিবারের সাথে। তবে আজকের মতো ছুটি, গুড নাইট।